Rana jewellers, Mousuni Bagdanga Bazar. Phone number nine six zero nine one nine six eight six eight. মাধ্যমিক পরীক্ষার দ্বিতীয় দিনে উত্তর দিনাজপুর জেলার গোয়ালপোখর এক নম্বর ব্লকের নন্দঝাড় আদিবাসী তপশিলি উচ্চ বিদ্যালয় পরীক্ষা কেন্দ্রে চার পড়ুয়ার পরীক্ষা বাতিল করল মধ্যশিক্ষা পর্ষদ। অভিযোগ, স্কুলের পেছন থেকে মোবাইল সংগ্রহ করে ওই চার পরীক্ষার্থী। ওই চার পরীক্ষার্থীর কাছ থেকে প্রায় দেড়টা নাগাদ মোবাইল উদ্ধার করা হয়। সেই মোবাইল থেকে প্রশ্নপত্র তুলে গৃহশিক্ষকের কাছে পাঠিয়ে দেয় তারা এবং উত্তরপত্র পাওয়া যায় সেই মোবাইলে। স্কুলের শিক্ষকেরা ধরে ফেলার পর বিষয়টি সামনে আসে এবং ওই ঘটনায় চারজন পড়ুয়ার পরীক্ষা বাতিল করা হয়েছে বলে জানা গিয়েছে এবং স্কুল কর্তৃপক্ষের তরফ থেকে গোয়ালপোখর থানায় অভিযোগ দায়ের করা হয়েছে।
হ্যাঁ, আজকে আমাদের নন্দঝাড় এটি হাই স্কুলে ইংলিশ এক্সাম চলছিল মাধ্যমিক।
আচ্ছা।
সেখানে দেড়টার দিকে একটা স্টুডেন্টের কাছে মোবাইল পাওয়া যায়। ইনভিজিলেটররা যখন আমাকে কল রিপোর্টটা দেয়, সঙ্গে সঙ্গে আমরা গেছি, গিয়ে মোবাইল সহ খাতাটাকে আমার ঘরে নিয়ে আসলাম। তার সঙ্গে জিজ্ঞাসাবাদ করে আমরা জানতে পারলাম যে তার মোবাইল সার্চ করে দেখলাম যে অ্যান্সার শিটটা এসেছে, কিন্তু কোনো কোশ্চেন সে পাঠায়নি।
আচ্ছা। আচ্ছা।
সঙ্গে সঙ্গে আমরা তার কাছে জিজ্ঞাসাবাদ করে কোথায় পাঠালো, কীভাবে পাঠালো, তো আমরা জানি না। ও অ্যান্সার শিট পাঠিয়েছে নতুন হাই স্কুলের স্টুডেন্ট ওরা, এবং সেখান থেকে অ্যান্সারটা এসেছে। জাভেদ স্যারের নাম বললো।
আচ্ছা।
তারপরে আরও বন্ধু কে কে বন্ধু আছে আমরা জিজ্ঞেস করলাম, তখনও চারজন স্যারের ছেলের নাম বললো।
আচ্ছা। আচ্ছা।
সেই হিসাবে আমরা সঙ্গে সঙ্গে রুম নাম্বার নাইন টেন ইলেভেনে গিয়ে আমরা সার্চ করলাম, ওদের কাছে মোবাইল পাওয়া গেল। কিন্তু সেরকম কোনো কোশ্চেন তারা পাঠিয়েছে সেরকম আমরা পেলাম না, কিন্তু অ্যান্সার শিটগুলো পেয়েছি।
আচ্ছা।
হ্যাঁ, মিলে গেছে।
আচ্ছা, আপনারা এই কমপ্লেনটা
কমপ্লেন করছি, সঙ্গে সঙ্গে আমরা কমপ্লেন করলাম যে এরকম আমরা পেয়েছি। সঙ্গে সঙ্গে ইনভিজিলেটর তৎপরায় ধরা ধরা পড়েছে এবং তারা অ্যান্সার করতে পারেনি।
হুম। হুম হুম।
মোবাইল বের করার সাথে সাথে আমরা পেয়েছি।
আচ্ছা।
তো বললাম তোমরা কীভাবে মোবাইলটা ঢুকালে, আমরা তো ফিক্সিং করেছি।
ধরে নিয়েছে। হুম।
তখন বলছে না, আমরা গেটের সময় আমাদের মোবাইল ছিল না, আমাদের স্কুলটা তো বাউন্ডারি দেখে না অনেকটা জায়গা, ওরা প্রাচীর টপকে কেউ মোবাইল ফেলে দিয়েছে।
হুম হুম।
তো ভেতরে ঢোকার পর পেছনের দিকে থেকে মোবাইল নিয়েছে, তখন ওরা নিয়েছে।
হুম হুম।
যাই হোক, ইনভিজিলেটর আমি অনেক ধন্যবাদ জানাই যে সঙ্গে সঙ্গে আমরা আমাদেরকে জানিয়েছে এবং তাদের খাতাগুলো আমরা ক্যান্সেল করেছি।
আচ্ছা।
ওরা লিখতে পারিনি, ওরা কোনো কিছুই লিখতে পারেনি, কিন্তু খাতাগুলো আমরা আটক করেছি এবং থানায় জমা দিয়েছি।
আচ্ছা। থানায়?
গোয়ালপোখর থেকে Prantik Bangla নিউজ টিম। আপনি কি computer course, hotel management course, tailoring course, share মার্কেটে ট্রেডিং শিখতে চান? এখন সব কিছু এক ছাদের তলায়। চলে আসুন আমাদের ঠিকানায়। ঠিকানা মৌসুনী বাগডাঙ্গা বাজার, সমবায় ব্যাংকের নিকটে। বিশদ জানতে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।